এই গাড়িটা কিনা যাবে, তাই ভাবছি ব্যাংকের লোন নিতে হবে। আমার এখন মানে ভিডিওতে আসাটার এটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এই গাড়িটা দেখে আর কি ভিডিওটা বানালাম। গাড়িটা এত বড় আর এত চাকা, মানে কি বলবো, চাকাগুলো কিন্তু সব একদম সলিডের, তাও আবার মানে অনেক বড়। আর রাস্তায় এত জাম লেগেছে গাড়িটার জন্য। গাড়িটা ভাবছি কিনবো, ব্যাংকে লোন নিতে হবে। তা ব্যাংক ব্যালেন্স তো আর এত দাদু রেখে যায়নি যে এই গাড়িটা কিনা যাবে, তাই ভাবছি ব্যাংকে লোন নিতে হবে। ঠেকে যাচ্ছে এই গাড়িটা, শুধু মানে স্রেফ গাড়িটাই, কিন্তু ভেতরে নিয়েছে হচ্ছে এর মালটা হচ্ছে এই যে গোল, এইটার ভেতরে কি আছে কি জানি, কোনো কোম্পানির কোনো কিছু বড় আর কি বিশাল ট্যাঙ্কার ফ্যাঙ্কার হবে, ভগবান জানে। তবে একটা গাড়িতে টানছে আর একটাই ঠেলছে, অনেক বড়।